Audio Jungle.
দিনাজপুরের ফুলবাড়িতে জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী কেক কেটে উদযাপন করা হয়েছে। দিনাজপুর ফুলবাড়ি থেকে মোহাম্মদ আশরাফুল আলম দিনকাল বিডিকে জানিয়েছেন, দিনাজপুরের ফুলবাড়িতে জাতীয়তাবাদী শ্রমিক দলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী কেক কেটে উদযাপন করেন ফুলবাড়ী পৌর শ্রমিক দল। এ সময় উপস্থিত ছিলেন পৌর শ্রমিক দলের সহসভাপতি নুরনবী কুসুম, সহসভাপতি মঞ্জুরুল ইসলাম, সহসভাপতি মামুন। এছাড়াও ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর মাজাহার তান্না, যুগ্ম সাধারণ সম্পাদক লিঙ্কন, কোষাধ্যক্ষ নিশান আহমেদ রনি, সমাজ কল্যাণ সম্পাদক সঞ্জয় সরকার, প্রচার সম্পাদক রবিউল ইসলাম, যোগাযোগ সম্পাদক ফয়সাল আহমেদ সহ অন্যান্য সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতির বক্তব্য রাখেন শাহনুর রহমান শানু। সকলকে ঐক্যবদ্ধ হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ লালন করতে হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে উদ্দেশ্যে শ্রমিক দল গঠন করে গেছে, ফুলবাড়িতে আমরা শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে আমরা সেই কাজগুলি করব।
সম্পাদক লিঙ্কন। আজকে আলোচনা সভার বিষয়বস্তু হচ্ছে
ভাই, সবাই আসছি তো না?
কাটো কাটো। ওকে।
সবাইকে দেন, সবাই।
আসসালামু আলাইকুম। আজকে 2রা মে সবাই উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী।